সবাইকে ক্লাস নাম্বার 43-তে welcome করছি। সেই একই রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন সেটাও কিন্তু কমেন্ট করে দিবেন, যাতে আমি আপনাদের রিপ্লাই দিতে পারি কমেন্ট বক্সে। সো আমরা ফার্মাকোলজি বেস্ট আনসার আগের দিন 20 পর্যন্ত শেষ করছিলাম, আজকে 21 থেকে কিন্তু আমরা দেখব। লাইসেন্স পরীক্ষার্থী যারা আছেন আপনাদের জন্য কিন্তু নিয়মিত ক্লাস নিয়ে আসতেছি এবং আশা করি আরও সামনে দুইটা ক্লাস নিয়ে আসব, যেহেতু সময় বেশি নাই। সো আমরা শুরু করে দেই। 0.9% নর্মাল স্যালাইন কোন ধরনের সলিউশন? সেটা হচ্ছে ক্রিস্টালয়েড আইসোটনিক সলিউশন। এখানে নোট, ক্লাসটা আজকে খুব বড় হবে না, কারণ আমি নোটগুলো পড়াচ্ছি না, এই জন্য সংক্ষিপ্তই হবে আশা করি। এখন ম্যানিটল কোন ধরনের ফ্লুইড? এটাও কিন্তু আইসোটনিক ফ্লুইড, ঠিক আছে। আচ্ছা, এরপরে in which condition the cinnarizine is used, অর্থাৎ সিনারিজিন কেন ইউজ করা হয়, কোন ক্ষেত্রে ইউজ করা হয়, সেটা হচ্ছে ভার্টিগো হলে, ঠিক আছে। ভার্টিগো যেটা কিন্তু মাথা ঘোরা, হ্যাঁ, তাহলে যদি বলে কেউ যে মাথা ঘুরতেছে তাহলে কোন ওষুধ দিবেন? সিনারিজিন, যেটা কিন্তু বাজারে সিনারন প্লাস নামেও পাওয়া যায়। এরপরে 24, what describe the action of body on the drug. আমরা পড়ছি উপরে যে ফার্মাকোকাইনেটিক কিন্তু কোনটা, যে action of body on drug, অর্থাৎ আমার বডি কি অ্যাকশন নিচ্ছে ড্রাগে, সেটা হচ্ছে কি ফার্মাকোকাইনেটিক্স, ঠিক আছে। আচ্ছা, এরপরে which condition results from over secretion of growth hormone. Growth hormone যদি ওভার সিক্রেশন হয়, এক্সেসিভ বেশি সিক্রেট হয়, তাহলে সেই অবস্থাকে বলি আমরা অ্যাক্রোমেগালি, ঠিক আছে। আচ্ছা, এরপরে ফলোয়িং ড্রাগ কজেস, এখানে একটা সি মিস্টেক আছে যে following drugs causes respiratory depression, এটা হচ্ছে ওপিওইড, ঠিক আছে, ওপিওইড রেসপিরেটরি ডিপ্রেশন কজ করে। তারপরে ম্যালেরিয়াতে কোন ড্রাগটা ইউজ করে, সেটা হচ্ছে কুইনাইন, ঠিক আছে। আচ্ছা, এখানে দেখেন নিচে দেয়া আছে ম্যালারোন, তারপরে কুইনাইন, আরও কি আছে দেখি। আচ্ছা, এরপরে আছে ডক্সিসাইক্লিন ইউজ করা হয়, আচ্ছা প্রাইমাকুইন ফসফেট, এই কয়টা। এরপরে দেখেন মাইড্রায়াটিক্স, এইটা কোন ধরনের কি কিসের জন্য বা কি কাজ করে, সেটা হচ্ছে পিউপিল ডাইলেট করে, আমাদের চোখের যে পিউপিল আছে সেইটা ডাইলেট করে, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা দেখব 20, আচ্ছা 29, 30, substance that use to counteract the effects of poison, অর্থাৎ পয়জনের অ্যান্টিডোট হিসেবে, সোজা কথায় যে পয়জনের এগেইনস্টে কাজ করে কোনটা, ঠিক আছে, সেটা কি আমরা জানি সবাই, সেটাকে কি বলে? অ্যান্টিডোট বলে, তাই না? অ্যান্টিডোট। এরপরে 31, কার্ডিওটোনিক্স, আগের দিন পড়াইছি। কার্ডিওটোনিক্স ড্রাগগুলো ইউজ করা হয় কেন? ইনক্রিজ হার্ট রেট বাড়ায় এবং কার্ডিয়াক মাসেল কন্ট্রাকশন কিন্তু বাড়ায়। আগের দিন কিন্তু আমরা এটা বিস্তারিত পড়ে ফেলছি। Most important mechanism of drug transport across cell membrane, আমরা আগের দিন পড়ছিলাম, সেটা কি? প্যাসিভ ডিফিউশন, ঠিক আছে, এটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট, একটা অ্যাক্টিভ একটা প্যাসিভ, আমরা দুইটা পড়ছিলাম। পরে অ্যান্টিপারস্পাইরেন্টস, এটা অ্যারেস্ট করে, কি করে দেখেন, বডি অডর, ঠিক আছে, এটা খুব কমন না, তারপরেও এখন এই 34 থেকে আপনাদের বোর্ড এমসিকিউ শুরু হয়ে গেল। দেখেন ল্যাক্সেটিভ, ল্যাক্সেটিভ যেটা বাওয়েল প্রিপারেশনের জন্য ইউজ করা হয়, ল্যাক্সেটিভ অর্থাৎ স্টুল সফট করে যেগুলো, তাই না, এটা হচ্ছে বাইসাইকোডিল, ঠিক আছে, সি নাম্বার। এবং আরও কিছু দেখেন কতগুলো ল্যাক্সেটিভের লিস্ট দেওয়া আছে, আমি এগুলো বললাম না, জাস্ট আপনারা একবার করে দেখে নেবেন। আচ্ছা, এরপরে 35, safe drug during pregnancy, আমরা এটা আগেও জানি যে মিথাইলডোপা, ঠিক আছে, খুব ইজি এবং এগুলো সব board question, second year final exam আসছে মার্চ 2021 সালে। এরপরে drug choice of motion sickness, motion সিকনেসের ক্ষেত্রে কোন ড্রাগ ইউজ করা হয়? ম্যাক্লাইজিন HCl, এবং আগের দিনও পড়াইছি, দেখেন নিচে কতগুলা দেয়া আছে, কখন কি দেয়া হয় বিস্তারিত আমি পড়াবো না, আপনারা জাস্ট একটু দেখবেন একবার। নিফিডিপিন কোন ক্ষেত্রে ইউজ করা যাবে না? নিফিডিপিন কনজেস্টিভ হার্ট ফেইলিয়ার যদি হয় সেক্ষেত্রে ইউজ করা যাবে না। এখন বলছে নিউরো ট্রান্সমিটার is, এখানে নিউরো ট্রান্সমিটার উদাহরণ কোনটা? ডোপামিন, ঠিক আছে। এখন নিচে দেখেন আরও কতগুলো নিউরো ট্রান্সমিটারের নাম দিয়ে দেয়া আছে, serotonin, acetylcholine, glutamate, dopamine, epinephrine, histamine, norepinephrine, GABA receptor আছে, একটা হচ্ছে অ্যামাইনো বিউটারিক অ্যাসিড, ঠিক আছে, এইগুলা। এবার দেখেন বলতেছে অ্যান্টি টিউবারকুলোসিস, অর্থাৎ টিবি হলে কোন ড্রাগটা ইউজ করে? রিফাম্পিসিন। এবং এখানে দেখেন আরও কতগুলো আইসোনিয়াজাইড, পাইরাজানামাইড আর ইথামবিউটল, ঠিক আছে, এই চারটা দেওয়া আছে রিফাম্পিসিন সহ, এই চারটা কিন্তু first line anti TB drug হিসেবে গণ্য করা হয়। অ্যান্টি প্যারাসিটিক ড্রাগস, সোজা বাংলায় কৃমিনাশক ঔষধ কোনগুলা? অ্যালবেন্ডাজল, লাস্টে জোল থাকে, সেগুলো হচ্ছে কৃমিনাশক হিসেবে কাজ করে। কাট চ্যানেল ব্লকার, আমরা অ্যান্টি হাইপারটেনসিভ ড্রাগের মধ্যে পড়ছি, কাট চ্যানেল ব্লকার একটা অ্যান্টি হাইপারটেনসিভ ড্রাগের ক্লাস, সেটা হচ্ছে অ্যামলোডিপিন, বাজারে অ্যামডোকাল 5 নামে পাওয়া যায়, খুবই প্রচলিত একটা ঔষধ, ঠিক আছে। আরও এক্সাম্পল দেওয়া আছে, দেখেন অ্যামলোডিপিন আছে এখানে, ডিলটিয়াজেম আছে, তারপরে আছে ফ্যালোডিপিন, তারপরে ইসরাডিপিন, তারপরে নিসারডিপিন, এইগুলাই, ভেরাপামিল এই। তারপরে অ্যান্টি ডায়াবেটিক ড্রাগ কোনটা? মেটফর্মিন, ঠিক আছে। 43, drug is toxic for liver. আমরা ইসে পড়ছি না প্যারাসিটামলের সাইড ইফেক্টে যে লিভার ড্যামেজ হয়ে যেতে পারে, তাহলে এই ড্রাগ হচ্ছে কোনটা? প্যারাসিটামল। এখানে যে অপশনগুলো আছে সেটা কিন্তু আপনার টক্সিক লিভার জন্য। এখানে স্টেরয়েডও কিন্তু টক্সিক, কিন্তু আপনার বের করতে হবে হচ্ছে সবচেয়ে বেশি ড্যামেজ করে কোনটা সেইটা, ঠিক আছে। তাহলে প্যারাসিটামল যে কিছু হলেই খায় নেন ওটা কিন্তু ঠিক না। Daily loss of iron, body থেকে কত গ্রাম ডেইলি আয়রন লস হয় সেটা হচ্ছে 1 গ্রাম ডেইলি, ঠিক আছে, 1 গ্রাম আয়রন লস হয়। তারপরে আছে অ্যান্টিকোয়াগুলেন্ট ড্রাগ, ঠিক আছে, এটা আমরা সবাই জানি হেপারিন, অর্থাৎ ব্লাড যাতে জমাট না বাঁধে সেটার জন্য আমরা কোনটা ইউজ করি? হেপারিন দিয়ে থাকি, তাই না? আরও কতগুলো দেওয়া আছে দেখেন, হেপারিন, ওয়ারফারিন, এই দুইটা কিন্তু মোস্টলি ইউজ করা হয়। আচ্ছা, এখানে আরও কতগুলো দেওয়া আছে যে ইমিউনোসাপ্রেসিভ ড্রাগ, ঠিক আছে, এখানে কতগুলো নাম দেওয়া আছে যেটা ইমিউনোসাপ্রেসিভ হিসেবে কাজ করে। এখানে দেখেন ডিএনএস এর একটা কম্পোজিশনও দেওয়া আছে, এগুলা আমি জাস্ট বললাম না, দেখেন আপনারা একটু এখান থেকে কিন্তু জানা দরকার যে ডিএনএস এর মধ্যে কোন কোন ইয়া কতটুকু আছে, গ্রাম, তারপরে মিলিমোলস পার লিটার 154 দেখেন, তারপরে হার্টম্যান সলিউশনস আছে। আর একটা জিনিস আছে, এটা আমি বলে দিই যে drug use for UTI in pregnancy, অর্থাৎ প্রেগনেন্সিতে যদি কারো ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হয় সেক্ষেত্রে কোন ড্রাগগুলো ইউজ করা হয়, এর মধ্যে আছে সেফালেক্সিন, তারপরে ইরিথ্রোমাইসিন, তারপরে অ্যামক্সিসিলিন, এই তিনটা কিন্তু আপনারা মনে রাখবেন। আর বাদ বাকি যেগুলো আছে এগুলো খুব একটা ইউজ করা হয় না। সো আমাদের আজকে ব্যাখ্যা সারা পড়াইলাম, আমাদের ক্লাসটা খুবই ছোট, সংক্ষেপে 7-8 মিনিটে শেষ হয়ে গেল। পরবর্তী ক্লাসে খুব শীঘ্রই দেখা হচ্ছে। সো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং পরবর্তী ক্লাসে খুব শীঘ্রই দেখা হচ্ছে।